একদিকে বকেয়া ডিএ নিয়ে ক্ষোভ, অন্যদিকে রাজ্যের একাংশ চুক্তিভিত্তিক শিক্ষক কর্মচারী, সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক S S K M S K শিক্ষা বন্ধুরা দীর্ঘ আট বছর ধরে বঞ্চিত। এক টাকাও ভাতা বৃদ্ধি করেননি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। শেষ ভাতা বৃদ্ধি হয়েছিল দু হাজার আঠারো সালে। তারপর থেকে একাধিকবার আন্দোলন, একেবারে বিভিন্ন ধরনের আবেদন নিবেদন, বিভিন্ন আলোচনা একাধিকবার হয়েছে, কিন্তু ভাতা বৃদ্ধি আসল কাজটাই কিন্তু হয়নি। দীর্ঘদিন ধরে বঞ্চনার শীর্ষে একেবারে রাজ্যের সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা কর্মীরা। আট হাজার টাকা, দশ হাজার টাকা, বারো হাজার টাকা, তেরো হাজার টাকায় শিক্ষকতা করতে হচ্ছে। যারা এসএসসি শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিলের ফলে শিক্ষার গুরু দায়িত্ব কাঁধে করে বয়ে নিয়ে যাচ্ছেন, রাজ্যের শিক্ষা ব্যবস্থাটা যাদের জন্য টিকে আছে এখনো পর্যন্ত, সেই পার্শ্ব শিক্ষক এস এস কে এম এস কেরাই আজ বঞ্চিত, বঞ্চনার শীর্ষে, চরম আর্থিক দুরবস্থায় দিন কাটাচ্ছেন। অর্থের অভাবে ঠিকমতো চিকিৎসা করাতে না পেরে বিনা চিকিৎসায় মারা যাচ্ছেন একের পর এক পার্শ্ব শিক্ষকরা। পরিবারগুলো কার্যত ভেসে গেছে, কিন্তু সরকার নীরব। পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের বেতন বৃদ্ধি নিয়ে কোনো পদক্ষেপ নেয়নি রাজ্য। কার্যত রাজ্যের কানে জল ঢোকানো যাচ্ছে না। এবং শুধুমাত্র এই চুক্তিভিত্তিক কর্মচারীদের ক্ষোভ নয়, সাথে সাথে রাজ্যের সরকারি কর্মচারীদের একটা বৃহৎ অংশের ক্ষোভ কিন্তু ধীরে ধীরে একেবারে দাবানলের আকার ধারণ করতে চলেছে। কারণ ষষ্ঠ বেতন কমিশনের চল্লিশ শতাংশ এবং পঞ্চম বেতন কমিশনের বিয়াল্লিশ হাজার কোটি টাকার ডিএ বকেয়া, সুপ্রিম কোর্টে চলছে ডিএ মামলা, ফাইনাল রায়ের জন্য অপেক্ষা করছে। ছ ছবার জয়লাভ করেও সেই রায়, আদালতের রায় মানেনি রাজ্য। আদালতের নির্দেশকে থোড়াই কেয়ার। এই নিয়ে যখন সরকারি কর্মচারীদের মধ্যে ক্ষোভ দিন দিন বাড়ছে, রাজ্যের সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যখন ক্ষোভ বাড়ছে, তখনই কিন্তু চুক্তিভিত্তিক শিক্ষক কর্মীদের জন্য বড় সড় নির্দেশিকা জারি করল রাজ্য রাজ্য অর্থ দপ্তর। অবশেষে রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষক কর্মীদের জন্য যারা বিভিন্ন ডিপার্টমেন্টে কর্মরত আছেন তাদের বেতন সংক্রান্ত গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করে দিল অর্থ দপ্তর, যেখানে রাজ্যের চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য স্ল্যাব ভিত্তিক অর্থাৎ অভিজ্ঞতার ভিত্তিক বেতন বৃদ্ধি করেছেন।
তাদের কিন্তু আর্থিক দিক থেকে সুরক্ষিত করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, মানবিক দৃষ্টিভঙ্গি দেখিয়েছেন। কিন্তু এই পার্শ্ব শিক্ষক এস এস কে এম এস কেদের বেলাতেই কিন্তু রাজ্যের বিমাতৃসুলভ আচরণ যা ব্যতীত করেছে রাজ্যের পার্শ্ব শিক্ষক সমাজকে, যা খুব বৃদ্ধি করেছে রাজ্যের পার্শ্ব শিক্ষক সমাজের। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার আগে বিরোধী নেত্রী থাকাকালীন এই পার্শ্ব শিক্ষকদেরই কিন্তু তিনি সমান বেতন দেবেন, অর্থাৎ অন্যান্য রাজ্য যা বেতন দেয় সেই একই বেতন দেবেন ঘোষণা করেছিলেন। সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় হারে ডিএ দেবেন ঘোষণা করেছিলেন। অর্থাৎ যাদের জন্য ঘোষণা করেছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেই প্রতিশ্রুতি পালন হয়নি, সেই নিয়ে ক্ষোভ বাড়ছে। এই ক্ষোভের মধ্যেই কিন্তু যখন দীর্ঘদিন ধরে দাবি জানাচ্ছে রাজ্যের পার্শ্ব শিক্ষক সমাজ, সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকারা যে গ্রুপ সি কর্মচারীদের এক টাকার বেশি ভাতা বৃদ্ধি করতে হবে এবং এক তিন দু হাজার চব্বিশের যে অর্ডার, অভিজ্ঞতার ভিত্তিতে বেতন বৃদ্ধির যে অর্ডার, সেই অনুযায়ী ভাতা বৃদ্ধি করতে হবে তাদের। এই নিয়ে যখন তারা দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছে সরকারের কাছে, ঠিক তখনই কিন্তু চুক্তিভিত্তিক শিক্ষক কর্মীদের জন্য বেতন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করে দিল ভোটের আগেই রাজ্য সরকার। মুখ্যমন্ত্রীর নির্দেশে একেবারে চরম নির্দেশ অর্থ দপ্তরের। সম্প্রতি রাজ্য সরকার একটি বিরাট ঘোষণা করেছে যাতে রাজ্যের চুক্তিভিত্তিক কর্মীদের বড় সড় কিন্তু একটা যে জটিলতা, বড় সড় বেতন নিয়ে যে একটা চাঞ্চল্য, যে দাবি, সেটা কিন্তু এক নিমেষেই মিটিয়ে দিল রাজ্য। পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তর থেকে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি হয়েছে যাতে রাজ্য সরকারি দপ্তরে কর্মরত হাজার হাজার অস্থায়ী এবং চুক্তিভিত্তিক কর্মীর চাকরির শর্তাবলী এবং প্রাপ্ত সুযোগ সুবিধা নিয়ে যাবতীয় অস্পষ্টতা দূর হয়েছে। কোন ক্যাটাগরির কর্মীরা সরকারের দেওয়া বিশেষ সুবিধাগুলি পাবেন এবং কারা পাবেন না, অর্থ দপ্তরের তরফে বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছে। দীর্ঘদিন ধরেই রাজ্যের বিভিন্ন দপ্তরে কর্মরত চুক্তিভিত্তিক কর্মীরা তাদের স্থায়ীকরণ এবং বেতন বৃদ্ধির দাবি তুলছিলেন। রাজ্য সরকার দু হাজার এগারো সালের এপ্রিলের আগে নিযুক্ত কর্মীদের চাকরির নিরাপত্তা বা সিকিউরিটি অফ টেনিওর এবং বাৎসরিক ইনক্রিমেন্ট সহ অবসরের সুযোগ সুবিধা দিয়েছিল। পরবর্তীতে দু হাজার তেরো, দু হাজার ষোলো, দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশ সালে বিভিন্ন সময়ে আরো বিজ্ঞপ্তি জারি করে রাজ্য এবং এই সুযোগ সুবিধাগুলির বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। কিন্তু কিছু ক্ষেত্রে অস্পষ্টতা, ধোঁয়াশা থেকে যায়। প্রশ্ন উঠতে থাকে পরবর্তী সময়ে নিযুক্ত কর্মীরা এই সুবিধা পাবেন কিনা। এবার সেই সংক্রান্ত সমস্ত সংশয় দূর করা হলো। নতুন করে বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছে কারা এই সুবিধা পাবেন। ডাব্লিউবিপি এর প্রতিবেদন অনুসারে অর্থ দপ্তরের তরফে জানানো হয়েছে দু হাজার এগারো সালের নয় শূন্য শূন্য আট এফ বাই পি মেমো জারি হওয়ার পরেও বেশ কিছু ক্ষেত্রে নতুন করে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগের অনুমতি প্রদান করেছিল রাজ্য সরকার। সেই সময় নিয়োগের শর্তে যদি ওই কর্মীরা nine double zero eight F by P এর নিয়ম অনুযায়ী নিযুক্ত হচ্ছেন বলে উল্লেখ থাকে তাদের নিয়োগপত্রে, তবেই তারা এই সমস্ত সুযোগ সুবিধা পাবে বলে জানানো হয়েছে। বলা হয়েছে এক্ষেত্রে চাকরির মেয়াদ পাঁচ বা দশ বছর পূর্ণ না হলেও তারা দু হাজার তেরো, দু হাজার ষোলো, দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশ সালের ঘোষিত বর্ধিত পারিশ্রমিক এবং অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। পাশাপাশি রাজ্য সরকারের বিজ্ঞপ্তিতে কারা সুবিধা পাবেন না সেই বিষয়টাও স্পষ্ট করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে বিভিন্ন সময়ে বিশেষ প্রয়োজনে সম্পূর্ণ আলাদা শর্তাবলী এবং বেতন কাঠামোতে কিছু চুক্তিভিত্তিক কর্মী নিয়োগের অনুমোদন দেয় রাজ্য। সেই বিশেষ ক্যাটাগরির কর্মীরা nine double zero F by P বা তার পরবর্তী সংশোধিত অর্ডারগুলির সুবিধার আওতায় আসবেন না। তাদের ক্ষেত্রে চাকরি এবং বেতন শুধুমাত্র তাদের নিয়োগপত্রে উল্লেখিত নির্দিষ্ট শর্ত মেনেই মিলবে বলে পরিষ্কার করা হয়েছে। এটা কি ঘুরিয়ে সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা এবং পার্শ্ব শিক্ষক S S K M S K শিক্ষা বন্ধু তাদেরকে ঘুরিয়ে একটা চরম বার্তা দিয়ে দিল, অবস্থান স্পষ্ট করে দিল অর্থ দপ্তর? কারণ দীর্ঘদিন ধরে তারা এই চুক্তিভিত্তিক কর্মচারীদের যে অর্ডার এক তিন দু হাজার চব্বিশ অনুযায়ী বেতন বৃদ্ধির অর্ডার কার্যকর করার দাবিতে কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তারা বারবার সরকারের বিভিন্ন দপ্তরে দরবার করছেন, মুখ্য সচিবের সাথে বারবার দেখা করেছেন, রাজ্যের শাসকপন্থী সমস্ত বিধায়কদের স্মারকলিপি জমা দিয়েছেন। তারপরেই ভোটের আগে এই বিজ্ঞপ্তি কিছুটা হলেও আকাশ ভেঙে পড়ল রাজ্যের সমগ্র শিক্ষার শিক্ষক কর্মীদের মাথায়। কারণ তাদের নিয়োগ কিন্তু সেই বাম আমলে ষাট বছরের চাকরির নিশ্চয়তা দিয়ে গিয়েছিল বাম সরকার দু হাজার দশ সালে, এবং তাদের যে মেমো নাম্বার, এই মেমো নাম্বারটা কিন্তু এই নতুন যে মেমো নাম্বার তার থেকে আলাদা। তাই এই মেমো নাম্বার অনুযায়ী যেহেতু পার্শ্ব শিক্ষক S S K M S K সহ সমগ্র শিক্ষার শিক্ষক কর্মীদের নিয়োগ নয়, তারা কিন্তু এই এক তিন দু হাজার চব্বিশের ঘোষিত অর্ডার অনুযায়ী বেতন কাঠামো দাবি করতে পারবে না, তারা পাবে না। তাদের নিয়োগপত্রে এনগেজমেন্ট লেটারে যেটা উল্লেখ আছে সেই অনুযায়ী কিন্তু তাদের বেতন বৃদ্ধি হবে। একেবারে বড় খোলসা করে দিল রাজ্য সরকার, রাজ্য অর্থ দপ্তর। কি বলবেন বন্ধুরা, রাজ্য যে বিজ্ঞপ্তি জারি করলো সেটা কিন্তু সমগ্র শিক্ষার জন্য বড় সড় ধাক্কা, এমনই কিন্তু মনে করছে ওয়াকিবহাল মহল। বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে সমগ্র শিক্ষার শিক্ষক কর্মীদের বেতন বৃদ্ধি বলুন আর ডিএ ঘোষণাই বলুন, রাজ্যের মুখ্যমন্ত্রী কবে মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে তাকান এই সরকারি কর্মচারী এবং সমগ্র শিক্ষার শিক্ষক কর্মচারী পার্শ্ব শিক্ষক S S K M S কেদের দিকে? কবে বেতন বৃদ্ধি হয়, তাদের আর্থিক দিকটি সুরক্ষিত হয়, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।